হ্যাঁ, আগামীকালও বাস পরিষেবা বন্ধই থাকছে। কাল থেকে বাস চলাচল স্বাভাবিক থাকবে বলতে আজকে 6টা 53 মিনিটে আমাদের আরামবাগ এআরটিও সাহেব আমাদেরকে মেসেজ করেছেন, কাল 12টায় মিটিং ডাকা হয়েছে আমাদের আরামবাগ এসডিও অফিসে। তো সেখানে আমরা যাব, আমাদের প্রতিনিধিরা সবাই যাবেন, থাকবেন হয়তো আরামবাগ সাংসদ মিতালি বাগ, থাকবেন এডিএম এবং সাথে থাকবেন পিডব্লিউডি আধিকারিকরা এবং আরটিও আধিকারিকরা। তো সেই জায়গায় গিয়ে আমাদের যেটা যা দাবি, আমরা কিন্তু ভীষণ কিছু দাবি করিনি এবং আমরা আবারও বলছি, আমরা ধর্মঘট করিনি, আমরা নিজেরা বাঁচার তাগিদে আজ 3 মাস পর এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। তো সেই জায়গা থেকে যদি কালকে আমাদের দাবি পূর্ণতা পায়, আমরা যেটা বলেছি যে হাইট বারটা আগের ন্যায় তুলে দিয়ে গাড়িগুলোকে শুধুমাত্র যাত্রীবাহী বাসগুলোকে ছাড়া হোক, যদি সেই দাবি পূর্ণতা পায় অবশ্যই কালকে আর আমরা পারবো না, কারণ একটা প্রিপারেশনের ব্যাপার থাকে। বন্ধটাও যেমন একদিনে হয়নি, চালানোটাও একদিনে সম্ভব নয়, একদিন আমাদেরকে হাতে সময় দিতেই হবে, তারপর আমরা বাস চালু করব। আর যদি আমাদের দাবি মানা না হয় তাহলে কিন্তু এই বন্ধ আমাদের অনির্দিষ্টকাল চলবে, কারণ আমরা চালাতে পারবো না।
তার মানে আগামীকালও বাস পরিষেবা বন্ধ থাকছে।
হ্যাঁ, আগামীকালও বাস পরিষেবা বন্ধই থাকছে। জনসাধারণের কাছে আমরা ক্ষমা প্রার্থী, আপনারা বিশেষ প্রয়োজন ছাড়া বাইরে বেরোবেন না, কারণ আপনারা যেটা আমাদের কাছে অভিযোগ করছেন বারংবার যে টোটো অটো অত্যধিক ভাড়া নিচ্ছে, সেই কারণে এই বার্তা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। বাস চালু হলে পরবর্তী আপডেট এই সংবাদ মাধ্যমের মাধ্যমেই আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। আপনাদের কাছে আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, 350 বাস মালিকের পক্ষ থেকে এবং সাথে শ্রমিকদের পক্ষ থেকে আবারও ক্ষমা প্রার্থী।
আপনার পরিচয় দিদি।
আমার পরিচয়, আমি Madhumita Bhattacharya, Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।